বন্ধুদের আরও কিছু নতুন কথা বলি। তাই যে এই অ্যান্ড্রয়েড ফোনটা এমনই ফোন, যে একবার হাতে করেছে সে কখনো আর না ছাড়তে চায়, কখনো না থুয়ে, এমনকি খাওয়া দাওয়া, ঘুম, খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে থুয়ে এই ফোনটাই চালাতে চায়। তাই বন্ধুদের জানাই যে এই সোশ্যাল মিডিয়ায় যে এসেছে একবার, সে আর এই কাজ না ছাড়তে চায়, না ছাড়তে চায়। তাই এই কাজ চালিয়েই যেতে চায়। সোশ্যাল মিডিয়ায় একবার যে এসেছে সে এই কাজ আর বাদ দিতে পারবে না। সে চেষ্টাটা, তার চেষ্টাটা সে তাই চালিয়েই যাবে, এটাই বলে যাই এই সোশ্যাল মিডিয়ায়। তাই বলিতে চাই যে, যে একবার অ্যান্ড্রয়েড ফোন হাতে করে সে আর এই অ্যান্ড্রয়েড ফোন এমনই একটা কিছু এই যে সে আর ছাড়তে চায় না, সে অন্য কারোর হাতে দিতে চায় না, সে চালাতে চায় সর্বসময়। তাই বলে যাই বন্ধুদের উদ্দেশ্যে যে কেউ কখনো যে এই অ্যান্ড্রয়েড ফোন হাত থেকে ছাড়তে চায় না, কারোর কাছে একদিনকের জন্যই দেবে, দেবে না। তা বন্ধুদের জানাই যে ফোনটা একটু দাও বন্ধু, নো, আমার দিদি লাইভ করতে হবে, আমার ফ্রেন্ডরা ভিডিও ছাড়বে, কিন্তু কেউ কারোর না দিতে চায় এই সোশ্যাল মিডিয়ায়। তাই বলে যাই যে, যে একবার অনলাইনে কাজ করতেছে, এই কাজ কখনো সে না ছাড়তে চায়, কখনো এই ছাড়বে না কাজ। সোশ্যাল মিডিয়ায় একবার যে কাজ করে সে এই কাজ আর ছাড়ে না, সে এই কাজ আর ছাড়তেও চায় না। সে সর্বসময় এই সোশ্যাল মিডিয়ায় থাকতে চায় এবং কাজ চালিয়ে যেতে চায়, চেষ্টা চালিয়ে যায়। তার আইডিটা যেরকমই চলুক না কেন, সে মনে করে যে আমি চালাবো, আমি দেখি কতদূর কী হয়। সবাই চেষ্টা, যার যার চেষ্টাটা সেই সেই চালিয়ে যায় এই সোশ্যাল মিডিয়ায়। কেউ কারোর কম সহজে কেউ কখনো বাদ দিতে চায় না, সকলেই চালিয়ে যেতে চায়। সেই উদ্দেশ্য করে সবাই চালায়, যে সবাই চেষ্টা চালায় যে আমিও উপরে উঠব, আমিও দেখব, একটু চেষ্টা চালাই না কেন, দেখি কি আমি পারি কি না। সেজন্য যেই এই সোশ্যাল মিডিয়ায় আসুক না কেন, সে আর কখনো এই সোশ্যাল মিডিয়া থেকে ফিরে যেতে পারে না। সে তার চেষ্টাটা সে চালিয়ে যায়। এটাই বন্ধুদের উদ্দেশ্যে বলে যেতে চাই। তাই বন্ধুদের জানাই যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি পুরোটা দেখে যাবেন আর ভালো থাকিবেন সকলেই সকল সময়। আর আমার জন্য একটু দোয়া এবং আশীর্বাদ রাখিবেন সবাই। এটাই বলে যাই, এই সোশ্যাল মিডিয়ায় ভালো থাকিবেন সকল সময়।